আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মুস্তাক আহমেদ সবরে আমরা এই অনুষ্ঠানও সুস্বাগত জানাইলাম। আমরা লোকে আজকে আসুন সিলেটি আঞ্চলিক নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ, আপনারা সবাই তাহলে চিনেন এবং ভালোবাসেন, তাই নইলে আমরা motoi ভাই। তাই দীর্ঘদিন ধরে সিলেটি আঞ্চলিক নাটক অভিনয় করুন, আজকে আমার আমন্ত্রণে আইসেন। আমরা এই অনুষ্ঠানও রেগুলার বিভিন্ন নাট্যশিল্পীরে লইয়াইমু, তারার লগে আমরা গপসপ করবো, বিভিন্ন অভিজ্ঞতা জানমু, এই যে তারার যে এই নাটকের যে একটা জার্নি আছে, তারা সপ্তাহ কয়দিন কাজ করেন, খান নাটকও কাজ করেন বা নাটকের যে অভিজ্ঞতাগুলা। তো আমরা আজকে শামীম ভাইরে আনছি, তার আসল নাম হইলে গিয়ে শামীম আহমদ বাদশাহ, আপনারা যারা motoi নামে চিনেন। তো শামীম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো আজকে আপনি যে আইসেন আমরা অনুষ্ঠানও, আমরা কৃতজ্ঞতা জানাইলাম আপনারে।
জি
তো এখন সিলেটি নাটকের হালচাল কি তা শুনছেন?
হালচাল আল্লাহর রহমতে বালা, পরিশ্রমে বালা ফলানে।
আচ্ছা আচ্ছা
তো আমরা সিলেটে আঞ্চলিক নাটক যারাই করি না কেন সবাই পরিশ্রম করে, আর পরিশ্রমটা করে কি তার লাগে আপনার সুন্দর গল্প বালা, ডিরেক্টর বালা, আর্টিস্ট বালা, সবটা মিলে সুন্দর একটা পরিবেশ আছে আমরা সিলেটি আঞ্চলিক নাটক দিতে।
জি আচ্ছা আচ্ছা। তো আমার মনে হয় যে সিলেটি আঞ্চলিক নাটকও মনে হয় যে বাজেট উজেট মনে হয় আরো একটু বাড়ানি দরকার, আপনি কি তা বলেন?
যে আর বাজেটটা বাড়াইলে কি আমরা যারা নাটক করলাম আমরা যেমন মনে এখন আছে নাটকটা ফিফটি ফিফটি, বাজেট বাড়লে হয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট, মানে বালার দিকে আর কি।
হুম
সপ্তাহ পরে তো আপনার টাকা পয়সার দরকার আছে না?
দরকার আছে।
হয়
না, আমি যে জিনিসটা কইলাম, যেমন সিলেটি আঞ্চলিক নাটকের ইন্ডাস্ট্রিটা অনেক বড়, কিন্তু এটা আপনার আমেরিকার মানুষে দেখে, কানাডার কিছু মানুষে দেখে, আর লন্ডন তো একটা বড় একটা বাজার আছে সিলেটি আঞ্চলিক নাটকের।
বিরাট
তারপরে আপনি পাইলা গিয়া মধ্যপ্রাচ্য, মিডল ইস্ট, তো সব জায়গাতে মোটামুটি সিলেটি আঞ্চলিক নাটক খুব রমরমা মানে অবস্থায় আছে।
যে
তবে আমি যে যখন যখন সিলেটি নাটক দেখি, আমি একজন দর্শক হিসাবে আপনারে কইলাম, তো মনে হয় মনে হয় যেন আসলে এই যে একটা নাটক তৈরি করা হওয়ার, একটু মেকিং করা হওয়ার, একজন পরিচালকে বানাইরা একজন প্রডিউসার আছেন, আমার কাছে মনে হয় যে নাটকটা আরেকটু যদি খরচ করা হইতো বা আরেকটা যদি আরেকটু যদি সুন্দর করে যত্ন করে বানানো হইতো, সবাই ভালো কাজ করা, নাটকের গল্পগুলোও সুন্দর ওর বালা ওর, কিন্তু আরেকটু যদি টাকা পয়সা খরচ করিয়া যদি একটু এই টাকা পয়সা ইনভেস্টমেন্টও মানুষের একটু অনীহা কেনে, মানে প্রযোজক হলোর, আপনি একটু আমার কোনছেন।
যে হোক যে আসলে তারা যদি একটু মনোযোগ দিলেন যে না আমরা সিলেটের নাটকগুলা আরো সৌন্দর্য হওয়ার লাগে, সুন্দর গল্প লাগে যে না রে, কারণ সিলেটি মানুষ তো আপনার আবেগপূর্ণ মানুষ, কিন্তু মায়াবীর মানুষ।
হুম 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 মায়াফির মানুষ
যেমন আমরা যে নাটক করি সারি বাজারও, এই নাটকটা দেখে আমরা নাটকটা একটু দুর্বল যদি নইয়া থাকে, এরপরেও নাটকটা দেখে কি তার লাগে দর্শক বলতে না রে আমার সিলেটি নাটকটার দিকে একটা ভাষাটা শুনি
আমরা সিলেটি হলোর মায়াটা একটু বেশি, ওটা কইতাছি না।
যে মায়াটা বেশি। যে
কিন্তু আমি যে জিনিসটা কইছি যে ওই যে ইনভেস্টমেন্টের কথা, যেমন হচ্ছে গিয়া আমি আমি দর্শক মন্ডলী আপনারা কইলাম যে সিলেটি নাটক যে আপনারা দেখুন, সিলেটি নাটক আপনারা দেখিয়া মনে হয়নি যে এই নাটকের আরেকটু যত্ন করে করা উচিত বা আরেকটু সময় লইয়া করা উচিত, বা এটার ক্যামেরার কাজটা আরেকটু ভালো হওয়া উচিত, বা এনো যারা নাটকও যারা পোশাক পরিচ্ছদ করেন যে পুরুষ পোশাকগুলো আর একটু আর একটু উন্নত করা উচিত, মানে এইগুলা যদি আপনারা একটু পরামর্শ দিন আমরা, যেমন প্রডিউসার হলে আমরা পরামর্শ দিলাম যে আপনারা নাটকে যে তাড়াহুড়া করিয়া একদিনে দুইটা তিনটা নাটক বানাইতা, আপনারা এটা জিনিস খেয়াল করবা।
যে
আমি দর্শক হিসাবে কইলাম শামীম ভাই যে আমরা দেখছি যে আঞ্চলিক নাটক কিন্তু বরিশালী আঞ্চলিক নাটক হয়, চিটাগাঙ্গি আঞ্চলিক নাটক হয়, নোয়াখালীর আঞ্চলিক নাটক হয়, বিভিন্ন আঞ্চলিক নাটক দেখা যায় যে কোটি কোটি ভিউ হয়ে যায়, কিন্তু সিলেটি মানে এত বড় একটা বাজার থাকা সত্ত্বেও বেশিরভাগ নাটক এক লাখ, খুব কম কিছু নাটক লাখ ছাড়ায়।
যে হোক হোক আসলে জি
আমি দেখছি এটা বলে বাস্তবতা।
জি
তো এত মানুষ, এত দর্শক, এই দর্শক বাড়ানির কোনো পদক্ষেপ আপনারা নেননি? যেমন দর্শক বাড়ানির পদক্ষেপের মাঝে আমি আপনার কাছে একটু জানতাম চাইমু যে দর্শক বাড়ানির লাগি মানে কিতা পদক্ষেপ নিলে প্রযোজক হলর আপনার মানে দর্শকরাও ভালো নাটক দেখবো, প্রযোজক হলরও লাভবান হইব,
সবটা মিলে আপনার আসলে প্রথমে লোকের টাকা পয়সার দরকার। আমরা দুর্বল একটা জায়গার মাঝে, যেমন আপনার দুর্গা একদিনে দুইটা নাটক যেন করি করি আপনি, আসলে আমরা যখন তিন দিনে একটা নাটক করি, এক সপ্তাহ করি, মানে যত দিন যাইব তোমার নাটকের সৌন্দর্য বাড়ার পরে একটা স্ক্রিপ্ট রাইটার যখন স্ক্রিপ্টটা লেখবো তখন চিন্তা চেতনা করে লেখবো যে না একটা স্ক্রিপ্ট লিখি রে বাজেট বেশি আছে, তো বাজেটও আমরা তো একটু দুর্বল, সত্যি কথা যেটা।
ওটাও তো কইলাম। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার কথা বুঝিলি, আমরা বাজেটও দুর্বল, কিন্তু আমি আপনার মাধ্যমে আমি দর্শকরা কইতাম চাই, আপনার মাঝে যারা প্রযোজক আছেন, যারা ইনভেস্ট করতে চান বা যারা এই জগতে আইতে চান প্রযোজক হিসাবে হোক আর নাটক মেকার হিসাবে, আমার মনে হয় এই জায়গাটা আপনারা খেয়াল করবা যে আপনারা বাঁচলে আর্টিস্টও বাঁচবো, তারপরে বিভিন্ন কলাকুশলী থাকে, ক্যামেরাম্যান তখন, মেকআপ আর্টিস্ট তখন, অনেক কিছু থাকে এটার লগে।
জি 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 ও বিরাট বড় এক ফ্যামিলি থাকে যায় একটা ইউনিটের লগে।
হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা আমি অন্য একটা প্রসঙ্গে আপনার লগে মাতি।
হোক ভাই
প্রসঙ্গটা হচ্ছে গিয়ে যে মানে রিসেন্ট আপনি কোন নাটক অভিনয় করছেন?
রিসেন্ট আসলে অদ্য একটা নাটক আইছে আপনার দরদি মানুষ, খুব সুন্দর একটা নাটক আইছে, আসলে অভিনয় করতেও ভালো লাগছে।
পদ্ম। আচ্ছা,
পরে আপনার এটা হলো আপনার Isha media, Isha media YouTube channel.
কোন চ্যানেল এটা ছাড়া হয়েছে? Isha media. আচ্ছা, কে কে অভিনয় করছেন এটাতে?
অভিনয় করতে আপনার kotai mia, বুরু মিয়া, মমতাজ আলী, মনাই মিয়া, পরে আপনার আফজল আর আমি motoi আছে।
আচ্ছা, তো খুব খুব শক্ত টিম।
যে আসলে শক্ত টিম, আর খুব সুন্দর ক্যামেরাও করছে মিজানে।
আচ্ছা আচ্ছা
মিজানে পরে ডিরেক্টর হইলে আমরা আইনুল মামা, এইচ এম আইনুল, রচনা এবং পরিচালনায়।
আচ্ছা, ও তাই তো ভালো কাজ করেন।
জি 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 তো নাটকটার মাঝে গল্প সুন্দর আছে আপনার,
আচ্ছা, আপনি পুরা গল্প কোয়া যায় না জানো, পুরা গল্পটা আপনারা দেখবা ঈশা মিডিয়াতে, এই যে দরদি মানুষ, দরদি মানুষ নেই, দরদি মানুষ দেখবা, কিন্তু এই নাটকের পুরা গল্প আপনার কাছে শুনতাম চাইলাম না, কিন্তু এই নাটকের বিশেষ কোনো একটা ঘটনা কোকা।
যে দরদি মানুষ। বিশেষ বলতে আমার একটা আছে, আমার যেমন ডায়লগের সময় আমি আসছি পনেরো বিশ বার করে, আমার যেমন কাকু মন্তাজ আলী তাইনও আসছেন, মানে আমি <clears throat> ক্যারেক্টার হইলো আমার গাঞ্জা খাওয়া।
হুম। হুম। আচ্ছা।
তো পাঁচশো টাকা খুঁজছিলাম লন্ডনের টাইম, তাই হলে খিতার লাগি পাঁচশো টাকা দরকার। আমি কইলাম চিন্তা করলাম গাঞ্জা হইলে তো হইতো নাই, তো চিন্তা করলাম বলে এক কাম করে দুইবার টিন লইতাম, তো দুইবার টিন পাঁচশো টাকা ওই বকিলা।
আচ্ছা। না। আচ্ছা।
তো কইলাম ওই যাব ওই যাব, এই দোকানদারের লগে আমার সম্পর্ক আছে, দুই বান টিন দেখো কেবলা দুই বান টিনের দাম কত, আপনি কোগা দুই বান টিনের দাম কত?
দুই বান টিনের দাম তো এখন জানি না বাজার দর, বিশ বাইশ হাজার টাকা হয়ে যাব।
মিনিমাম বিশ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হুম।
তো বিচারা করে রে পাঁচশো টাকা দিই স্যার টিন দুই বান লই তো, তখন মানে এটা হলো motoi টেকনিক আর কি, যারে হয় হয়তো দুর্বল টেকনিক করলিছিলাম এর লাগি একটু নিচের দিকে গেছি দিয়ে আপনার।
হুম। আচ্ছা। বুঝছি।
তো ও ডায়লগ দেওয়ার লগে লগে খালি আমার আসি উঠছে, মানে আমার গালা কইলাম যে যে তো
এটা তো আপনার এটা সুন্দর ডায়লগ, সব নাটকও হয় motoi টেকনিক। আর এটা ঠিক আছে, আপনার এই যে নাটকের এই যে মজার একটা ঘটনা কইলা, এই ধরনের তো প্রত্যেক নাটকও মজার মজার ঘটনা আছে।
একটা যেমন মনে করেন kotai mia একটা অপারেশন হইতো, পয়সা মিলাইতে পারে না, লন্ডন টাইম গেছেন বিচারায় যে, তো বিচারায় kotai miaর অপারেশনটা যখন জন্য kotai mia রাস্তা আমারে পাইছেন, হিকে পাঁচশো টাকা দিছে না করে kotai mia কইলা, kotai miaরা কইলা মানে মারা গেছে কইছে আর কি লন্ডনে, কইলা সে মারা গেছে বেটা, আমি লন্ডনে মারা গেছে, আমি তো এমনি কইছি লন্ডনে মারা গেছে, বেটা তো অন্য দৌড় দিছে আপনার আমরা kotai mia।
এগুলো নাটকের গল্প কইরা। আচ্ছা। হ্যাঁ। হুম।
ও আমি চিন্তা করলাম বলে তে আর সবরে শুনাইলাই, পয়সা দিল না লাগে জীবিত থাকলে কি তার মারা গেলে কি তা, ও আমার ক্যারেক্টারে
বুঝছি, এটা তো অনেক মজার মজার অভিজ্ঞতা হয়। আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতাম আপনার কাছ থেকে, আপনি নাটকের জগত কেমনে আইলা, মানে কিভাবে আপনার নাটকের জগত আইলা?
নাটকের জগত আইছি। আসলে আমি প্রথম অবস্থায় বার্তুনি গুসা আইছি, আইয়াতে জগন্নাথপুর, জগন্নাথপুর হলো শেরপুর গ্রাম।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়? কোন গ্রাম আপনার? শেরপুর গ্রাম। আচ্ছা।
আর গুসাউরি আমার পরে আপনার ঠিক বার্তুনি দেখছি আমি যেন আসরের নামাজের সময় মাজারও গেছি, ঠিক ও টাইমে গেছি কেন যে ছোটো আসলাম কিন্তু অন্তনে আইছি তালতলা, ওই দিলশাদ সিনেমা হল উল্টা সাইড হইল ডাক্তার নাজমুল ইসলামের বাসা।
শাহজালাল মাজারও। আচ্ছা। জি জি জি।
তো এখানে হইলা তাইনার আব্বা শুনো আজি।
আচ্ছা।
তো এখানে একটা ফানের দোকান আমরা মানিক ভাই সাইকেল রিক্সা জমা রাখা হয়, সিনেমা হলে যে একটা চৌক পড়ে গেছে আমার পোস্টার দি ছোটো আসলাম, ও লালসে লালসে মানে আটটা নয়টা হয়েছে, টাকার খাওয়ার তো জায়গা নাই।
আচ্ছা, ছোট আসলা।
ও আপনার ডাক্তার নাজমুলের লেগে হাজি শুনুমে আগে আসলে খুব মায়াবির মানুষ, তাই হলে বাড়ি কই আমি বললাম বাড়ি ও কইতাম পারি না, ছোটো আসলাম তো। ও তারা বাসার থাকো নিয়েছেন গিয়ে আমারে, ও তারা বাসার থাকিয়া থেকে আপনার যেমন মনে হোক আসলে তারা মায়া যেন একটা জিনিস খুব মায়া করে করে আমারে বড় করছেন।
হুম হুম হুম।
যে আলহাজ বদরুল ইসলাম চিনবা চিনতেন না আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, চিনছি আমি, হ্যাঁ।
তো খুব মায়া করে করে যেমন তাই আম্মা আসলা যে আজি শনিবার ওয়াইফ দাদি রাখতাম আপন দাদি লাগান চাচা আপন তারা লগে বইয়া ভাত খাইছে। আমি বললাম আমি একবারে নিচের একজন মানুষ, তারা আমার খান্দাত বইয়া খাবার। তো ও মায়ার জালবন্দি গেলাম তারা বাসা ও বইছে। আমি একদিন ঘুমাইছে, বললাম যে জীবনে তো কোনটা করতাম পারলাম না, একটা নাটক লেখতাম নে। ও আপনার ওলা বালিশের লগে দিছি বাতিলি মাইয়া, কইলাম আমি কেন মায়ার পাগল, আমি তো মায়ার পাগল আসলে, এনে তো মায়ার জালবন্দি থাকলাম।
হুম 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 হুম
ও নাটকের গল্প লেখা আরম্ভ হয়েছে।
মায়ের পাগল নাটক।
যে ও হঠাৎ প্রথম নাটক মায়ের পাগল। পরে যে যে ও নাটক হইলে মায়ের পাগল আপনার আসলে আমরা জবাই, যেমন আপনার এন গেছেন কি লন্ডন বিচারে কিতা আপনার রেডিও স্টেশন করতা আপনার নাটক কর্তা এইচ ডি মনি মায়ের পাগল আসলা।
ও নাটকের মাধ্যমে কিন্তু আপনার আগমন? আচ্ছা, আচ্ছা,
পরে আমরা চম্বক দার বাই বিকাশ বিকাশ দা আসলা, চম্পক দা হেল্প করছেন আবার এরপরে মালেক আক্তার হেল্প করছেন, মানে বালা বালা মানুষ পাই গেছে।
চম্পক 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 সরকার। আচ্ছা আচ্ছা, মানুষ পাইছেন,
কামাল ভাই থাকার কথা আসলে মারা গেছেন।
মারা গেছেন।
তো সবের সহযোগিতা হেল্পে আমি আসলে ও জগত আছি, এখন আছি আপনার।
এই জগতে আছে এখনো আসেন, আর ভবিষ্যতেও আরো মানে থাকতা, যতদিন আসেন বাঁচিয়ে আসেন, আশা করি আপনি আরো ভালো ভালো নাটক উপহার দিবা দর্শক হলে। আর আর দর্শক দর্শক মন্ডলী, আপনারা একটা কথা বলতাম চাইলাম আমি যে শামীম ভাই কিন্তু নাটকও দেখুন বিভিন্ন নেগেটিভ চরিত্রে অভিনয় করেন, তাই গাঞ্জা উঞ্জা খাই নাটকও খুব বেশি, motoi টেকনিকও করেন, বহুত টেকনিক টেকনিক আছে নাটকও, কিন্তু ব্যক্তিগত জীবনে কিন্তু শামীম ভাই খুব ভালো একজন মানুষ। তাই কোনো ধরনের নেশা টেশাও করেন না, গাঞ্জা গুঞ্জাও খাইন না, কিন্তু নাটকও আমি দেখছি রাস্তা তার লোক দিন আমি আটি গপসপ করি, অনেকে মনে করে যে যেভাবে তান ভাই চায় মনে হয় যে নাটকও যেটা করেন মনে হয় তাই না করেন না, কিন্তু ব্যক্তিগত জীবনে শামীম ভাই কিন্তু অত্যন্ত ভালো একজন মানুষ, খুব সুন্দর একজন মানুষ, তার ব্যবহার আচার ব্যবহার খুব ভালো মানুষ। আচ্ছা শামীম ভাই, আমি শেষের দিকে আরো আছি, আরো দুই একটা কথা আমি চাইলাম যে আমরা দর্শকের লগে আপনি শেয়ার করবা।
জি
আপনার সম্পর্কে মানুষের অনেক আগ্রহ থাকে যে আপনারা ব্যক্তিগত জীবনটা লইয়া আর কি। তো নাটকও তো অভিনয় করেন বিভিন্ন সময়, বিভিন্ন চরিত্রে অভিনয় করেন, আপনার এলাকায় কোনো স্মরণীয় চরিত্র আছে যে এই চরিত্রে অভিনয় করি আপনার এটা মনে দাগ লাগি গেছে, দাগ কাটি গেছে, যে এই ধরনের এটা অভিনয় করি আপনার মনে একটা তৃপ্তি আইছে, কোন ধরনের একটা চরিত্র অভিনয় করছেন কোন এটা?
স্মরণীয় অনেক নাটক আছে ভাই, সব সবচেয়ে বেশি মনে হয় আমার একটা নাটক আছিল আপনার টুকাই। আমি টুকাই থাকি রাত দিন সবসময়, রাত দুইটা তিনটা পর্যন্ত শুটিং করতাম।
হুম,
আর আসলে মনে করতাম বাস্তব টুকাই, মানে বস্তা লইয়া আসতাম টুকাই ব্যক্তি একবার লাগাইছে আমার লগে মাই, মানে ও বাধাগুলো আমার নেওয়ার লাগে দেন না ওদেন আপনার।
আচ্ছা বুঝছি, আপনি শুটিং করেন নাটক আর মহিলা হাসা হাসা মনে করেন।
জি জি ভাই হাসা মনে করতে। আর ক্যামেরা যেন হয়েছে এমন বাটে আমার সোহাগ রে, সোহাগে খুব কৌশলে কৌশলে করে রাখে আপনার হাসান ভাইয়ের সামনে ভাই দৌড়লিছে, মানে হলো জাফটা মারি ধরতাম, বললাম গো মাই শুটিং চলে, ও চাইছে ক্যামেরা বাইতে পরে পাইছি আর কি।
আচ্ছা
পরে আপনার ও শুটিং করার পরে ভাই ওই হবিগঞ্জের জালালি কই তোর সুনামগঞ্জের করে একটা গান খুব সুন্দর, ও গানের ফুটেজ গুলা আইছে আর কি, অনেক আগের নাটক ভাই, সাত না আটের নাটক। পরে আপনার ওদের ময়লা টয়লা আতাইছি না আমি, আমি কইতাম পারি না, একটা মনে হয় আত ধুইছি না আর খাই লিছি বা পুরা মোর সাবান উবানি ধুইছি না, ওইসে পেটের অসুখ প্রায় আশি হাজার টাকা গেছে।
হুম হুম আচ্ছা।
মানে টাকা আতো আইলে মনে হয় আমার ও নাটকের শুটিং এর সময় ও বলে মানে আত ধোয়াটা যেন খুব মারাত্মক গুরুত্বপূর্ণ ব্যাপার ভাই, যেন ময়লা টয়লা আতাইয়া যেন আমরা হাত ধুই না সাবান দিই না ধুইয়া ভাত খাইলে খুব খারাপ ভাই, মারাত্মক ধরনের কতখানি ব্যাপার।
হুম হুম এটা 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 একটা শিক্ষণীয় কথা কইলা, খাবার দাবার খাইতে হইলে আমরা ভালো করে হাত পরিষ্কার করে খাইমু।
জি ভাই, জি
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ দিকে আইছি।
আপনার ধন্যবাদ দেওয়া লাগে একটা কারণে, কারণ আপনি আমরা সিলেটি আঞ্চলিক নাটকগুলা যারাই করা আসলে সবের উপকার হইব।
ওকা
আপনি যে অনুষ্ঠানটা করা এটা আপনার ধন্যবাদ দেওয়া যায়। আমরা সিলেটি আঞ্চলিক নাটক যারাই করি সবের পক্ষ থেকে আসলে আমি আপনার ধন্যবাদ দিলাম, যেন আমরা কোন নাটক কোন দিন আর ওই খোঁজ খবর লইরা এই
ওনা এই জিনিসটা আমি আপনার একটু আরেকটু জিনিস আপনারে থামাইয়া আমি থামাইলাম এটা, আহ, আপনি থামাইছি করে মনে কিছু আনেন না যেন, থামাইছি এই কারণে থামাইছি।
যে হোক না না জি না জি না
ধন্যবাদটা আমারে দেওয়ার দরকার নাই, ধন্যবাদটা পুরো আপনার প্রাপ্য, কিতালাই প্রাপ্য ওই জিনিস লেগে আপনারা থামাইছি, ধন্যবাদটা এই কারণে প্রাপ্য। সিলেটি আঞ্চলিক নাটকের মিডিয়ারে দীর্ঘদিন ধরে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করিয়া আপনারা কিন্তু যে অর্থনৈতিকভাবে যে খুব লাভবান হয়ে গেছেন তা না। দর্শক হলে মনে করেন তো তারা তো নাটক করে আর টাকা খামার ইলাই তো কিছু নাই, টাকা পয়সা ঠিক আছে, সামান্য টাকা পয়সা তো এখান থেকে প্রফেশনাল একটা জায়গা যেহেতু টাকা পয়সা কিছু, কিন্তু এই টাকা পয়সা যে অর্থনৈতিকভাবে যে বিরাট কিছু করলে নিলাই নাই, আপনারা অন্য কিছু করলে তো আরো কিছু হয়তো করতে পারতো, একটা ব্যবসা করলে বা কিছু করলে, কিন্তু নাটকের মায়াত পড়িয়া নাটককে ভালোবাসিয়া দর্শকের ভালোবাসা পাইয়া যে আপনারা এই কাজগুলা দেখো না, এগুলাই কিন্তু ধন্যবাদটা আপনারা প্রাপ্য। আর আমি কিতা করলাম, আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আপনি আমার প্রত্যেক অনুষ্ঠানও থাকবা, সেখানে থাকবা কইলাম, আপনি থাকবা আমি থাকবো, আর আরো শিল্পী যেতে আসেন একজন একজন করে আনবো, আমরা দুজনে মিলিয়ে তাদের লগে গপ করবো, বুঝছেন নি?
জি জি I bye bye G G G G
যেমন এই অনুষ্ঠানও আরো জন নাট্যশিল্পীরা আনবো, আপনিও মাতাইবা আমিও মাতাইবো, আমরা মাঝে আড্ডা চলবো, মানে তখন তিনজন মানুষ থাকলে কি দেওয়া যায়, মানে তখন আড্ডাটা জমবো ভালো।
G G G
আমরা এই অনুষ্ঠানটা দর্শক মন্ডলী মূলত আড্ডা অনুষ্ঠান, আমরা আড্ডা দিমু। এই অনুষ্ঠানটা টোটালি মানে আড্ডা আড্ডায় যাইব, আড্ডার মাধ্যমে আপনারা জানবা যে নতুন নতুন কোন নাটক আর কোন নাটকও খেয়ে অভিনয় করা, কোন নাটক রিলিজ হয়েছে, কোন নাটকের গল্প, কিন্তু আমরা গল্প নাটকের কিন্তু পুরো আপনারা কইতাম না, আপনারা কাছে কিছু রহস্য রাখবো। কারণ হয়েছে আপনারা নাটকগুলা দেখতে হইব, কোন চ্যানেল চ্যানেলও আজকে কয়টা নাটক দেওয়া হয়েছে, এই নাটকগুলোর তথ্য আপনারা লিঙ্ক টিঙ্ক আমরা আপনারা দিব। কারণ হয়েছে কি এটারও একটা দায় দায়িত্ব আমরা আছে, যে নাটকের প্রচার প্রসারেরও একটা দায়িত্ব আছে আমরা।
G G G এটা বড় ব্যাপার।
ও দলে একটা নাটক করলো, তার নাটক দিয়ে আমরা প্রচার করতাম না, ও নাটক দলে একটা নাটক প্রচার করতাম না, ইলা না।
ছোট বড় হোক ভাই।
সবর নাটক হইব। কিন্তু একটা কথা আমি কইতাম সেইরকম আপনারা মনে রাখবা, নাটকের কিন্তু সমালোচনাই করবো। আমি প্রডিউসার হলের কাছে আমি কইতাম সেইরকম দায়িত্ব নিয়া, আমি প্রযোজক হলের কাছে মানে যারা প্রযোজক আছেন, আমি পরিচালক যারা আছেন, নাট্যশিল্পী যারা আছেন, আমি কিন্তু সমালোচনা করবো নাটকের। একটা জিনিস মনে রাখবা, সমালোচনায় কিন্তু একটা জিনিসটা বালা করে, বাদ করে না। আপনার যদি কেউ কয় যে আপনার এই শার্টর আমি আপনি বাড়ি আইসুন আর আমি কইলাম যে ক্যামেরার সামনে আওয়ার আগে শার্টের বোতামটা বালা করে লাগাইবা, তো মানুষে আপনার ভদ্র কইব, ওই জিনিসটাই আপনার কিন্তু লাভ হইব। পরের দিন যে সময় আইবা আপনার, আমি একটা উদাহরণ দিলাম, আপনি কিন্তু বোতামটা লাগিয়ে আইবা। তো এই জিনিসটা হইলে যে প্রত্যেক কাজ সমালোচনায় কিন্তু এই কাজের সর্বোচ্চ পর্যায়ে ভালো পর্যায়ে লইয়া যায়। আর যে সমালোচনা নিতে পারে না, মনে করে তার বদনাম করা হয়ে গেছে, এ কিন্তু জীবনেই উন্নতি করতে পারতো না। তা আমি কইম আপনারা সমালোচনা নেওয়ার চেষ্টা করবা, সমালোচনা বুঝার চেষ্টা করবা, সে কি তা কর, সমালোচনা কিন্তু বালার লাগে করে, শত্রুই কিন্তু সমালোচনা করে না, বন্ধুই সমালোচনা করে, এটা মনে রাখবা। বন্ধুই সমালোচনা এই কারণে করে পরবর্তীতে হ্যাঁ শুধরাইবা লাগে। তা আমরা কিন্তু শামীম ভাই এই অনুষ্ঠান হইয়া কিন্তু নাটকের সমালোচনা করব।
জি জি না কর্তা এটা না, ওই যেন কইলা আপনি, আপনি যতটা জয়টা কথা বলেন তা কথা ফালাইবার মতো না, কিন্তু সমালোচনা আঙ্গেজ করা লাগবো, বুঝতে হয়, মানে মাথার ভিতরে এটা যেন না কি কোন জিনিসটা লইয়া সমালোচনা চলে, বালা খারাপ দুইও সাইডে তো যাব।
হ্যাঁ হুম ওটাও
তো এই জিনিস
তো ঠিক আছে, আমরা শেষ পর্যায়ে এসেছি। দর্শকের উদ্দেশ্যে আপনার ভক্ত যারা আছেন তার উদ্দেশ্যে কিছু হোকা, আমরা অনুষ্ঠান শেষ করলাম।
আচ্ছা আসলে দর্শক হলতে আসলে আমরা সিলেটি আঞ্চলিক নাটক যারা করি, আমরা যারা দেখেন দর্শক হল, আপনারা দেখার গতিকে আমরা আসলে আমি মতো হিসাবে ক্যারেক্টার করলাম, এটা হইলো আপনারা লাগে। আমার ব্যক্তিগত তেমন কোনো জ নাই, তেমন ভালো অভিনয় করতাম পারি না কিন্তু আমি, কিন্তু আপনারা দেখরা দেখি আমার মতো এই কিতা করলো। তো আমরা সিলেটি আঞ্চলিক নাটক আপনারা দেখেন জানো, শো করেন না জানো আর কি, তো আমরাও শান্তি পাই আপনারা যেন দেখেন রাস্তাঘাটে পাইলে মাথায় ও আমরা মন ভরে যায়। আসলে টাকা পয়সা দিয়ে মন ভরে না, আমরা পয়সা তো আজ আছে খালি থাকতো না, ভালোবাসা থাকবো। তো আপনারা ভালোবাসাটা আমরা পাই জানো সবসময়। দোয়া করবো আমরা লাগে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, ভালো থাকা। আর আগামীতে আগামী পর্বত আমরা আবার আইরাম, আবার আড্ডা হইব, motoi ভাই থাকবা, আর নতুন কোনো আমরা সিলেটি আঞ্চলিক নাটকের আর্টিস্ট লই আমরা বইমু, জাস্ট আড্ডা দিব। আমরা আড্ডাত আপনারা সামিল হইবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, এবং আপনারা যদি মনের ভিতরে কোনো প্রশ্ন জাগে আমরা কইবা, নির্দ্বিধায় কইবা। আপনারা যদি সমালোচনাও করতে ইচ্ছা করে আমরা সমালোচনা করবা, কারণ আমি একটু আগে কইছি সমালোচনাও আমরা একটা ভালো জায়গা লইয়া যাইব। ধন্যবাদ, আপনারা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।